আপনারা যে ভাষায় আমাকে কথা বলতে বলছেন সেটা আইনের ভাষা না বাংলাদেশি পরিচয় বিশ্বাস করিহারি বাহাম নেহি মাহ ফিলে এই হচ্ছে আমাদের শেষ বক্তব্য আল্লামা ইকবালের বাসায় আমি তো আমাম আপনারা শুনেছেন কোরআনের বাণী অমার সালনা কাইল্লা রহমত আলমিন রসুল্লাহ সাল্লা ইসলামকে এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের রহমত রূপে রব্বুল আলমিন প্রেরণ করেছেন আমরা মুসলমান আমরা মুহাম্মদ রসুল্লাহকে বিশ্বাস করি রসুল্লাহ সাল্লা ইসলাম বলে গিয়েছেন আমি আখেরি নবী আমার পরে কোন রসুল আসবে না কোন নবী আসবে না যদি কেউ এর পরে কেউ দাবি করে থাকেন নিজেকে নবী ঘোষণা করে থাকেন তাহলে তিনি রসুল্লাহ সাল্লাহ ইসলামের এই বাণীর মধ্যে নাই আল্লামা ইকবাল বলছেন কি মোহাম্মদ সিফা। আল্লা রবুল আলমিন বলছে আমি তোমার তা আমরা রসুল সাল ইসলামের আখেরই নবী হিসাবে বিশ্বাস করে কলমা পড়ে আমরা মুসলমান মুসলমান হয়েছি বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এই দেশের নাগরিক হিসাবে বাংলাদেশী পরিচয় বিশ্বাস করি কিন্তু সারা পৃথিবীতে সমস্ত মুসলমান কম মিল্লাত ইসলামিয়া মজাহাব কম মজাহাব সে মজাহাব জো নেই তুম বি নেই বাহাম নেই মাহফিল আঞ্জুমান মে এই হচ্ছে আমাদের শেষ বক্তব্য আল্লামা ইকবালের ভাষায় বলছে যদি মিল্লাত ইসলামী আমরা এক থাকি সারা পৃথিবীতে আমাদের শক্তি আমরা এই কর্মসলমান হিসাবে মুসলমান পৃথিবীতে বিভক্তির কারণে আজকে প্যালেস্টাইন আমাদেরকে হত্যা করছে গাজাতে নির্মম হত্যাযোগ্য চলছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের রোহিঙ্গা ভাইদেরকে হত্যাযোগ্য শিকার হতে হচ্ছে শুধু আমাদের দুর্বলতার কারণে যাই হোক আপনারা যেটা শুনতে চাচ্ছেন সেটা বলি ইনশাল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দেয় এদেশের জনগণ যদি আমাদেরকে মোহ্বত করে দায়িত্ব দেয় যদি আপনারা সবাই সহযোগিতা করেন মঞ্চ ভবিষ্ঠ যারা রাজনৈতিক নেতৃবৃন্দ পীরে কামেল হযরত উলমায় ক্রাম আমাদের দেশের বুজুর্গান এদিন যারা আমাদেরকে পরিচালিত করেন সবাই যদি আপনারা সহযোগিতা করেন একসাথে থাকেন তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাল্লাহ কানুনি ব্যবস্থা আমাকে শেষ করতে দিবেন তো আমাকে শেষ করতে দিবেন তো কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে যাই হোক আপনারা যে ভাষায় আমাকে কথা বলতে বলছেন সেটা আইনের ভাষা না আইনের ভাষা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে জাতীয় সংসদে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা ইনশাল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করবেন মুসলিম ঘোষণা আমরা ব্যবস্থার কথা বলতে চাই আমি আগেই বলেছি যারা রসুল্লাহ সাল্লা ইসলামের পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না পদাভেজ বাংলাদেশ জিন্দাবাদ সংগ্রামী উপস্থিতি এই পর যে আমাদের সামনে সালাম পেশ করবেন